গরুর নাম কি?
Black lion.
এই গরু কি আপনার নিজের গৃহস্থ পালা না কিনা?
কিনা গরু এ।
এ গরু কি এরকম ষাঁড়ের লড়াই দেন নাকি এটা?
হ্যাঁ, ষাঁড়ের লড়াই গরু এবং বাংলাদেশের চ্যাম্পিয়ন গরু এ।
চ্যাম্পিয়ন গরু না?
হ্যাঁ।
ইতিপূর্বে সর্বশেষ কবে মাঠে লড়াই করিয়েছেন?
গত বছর পায়রায় লড়াই ছিল, সেখানে ফার্স্ট হয়েছিল। এবং এই গরু নিয়ে আমার ওপেন চ্যালেঞ্জ সারা বাংলাদেশে, যে কোনো গরুর সাথে চ্যালেঞ্জ, যে কোনো গরুর সাথে।
যে কোনো গরুর সাথে চ্যালেঞ্জ,
এসে ব্ল্যাক লায়ন।
Black lion.
হ্যাঁ, বাংলাদেশের টপ গরু।
আপনার হলো একবারে পালে পালে পোষা, তাই তো?
হ্যাঁ, পাইলে পোষা। আমার কাছে আছে প্রায় 4 বছর।
4 বছর। এর আগে কি অন্য কারো ছিল না আপনি ছোট ছোট থেকে বড় করছেন?
হ্যাঁ,
ছোট থেকে বড় করছেন এই গরু?
না, আমার কিনা গরু ছিল এটা।
আপনার কিনা গরু?
হ্যাঁ, আমারই কিনা।
এই মাঠে, এই যে আপনার সাতগাতি এই মাঠে প্রথম পুরস্কার কি?
হ্যাঁ,
প্রথম পুরস্কার কি এই মাঠের?
এই মাসে প্রথম পুরস্কার আছে 15,000 টাকা।
15,000 টাকা। আর দ্বিতীয় পুরস্কার
হ্যাঁ, দ্বিতীয় পুরস্কার 10,000 টাকা,
10,000 টাকা। কি আর তৃতীয় পুরস্কার?
তৃতীয় পুরস্কার 5,000 এবং চতুর্থ পুরস্কার 2,000।
চতুর্থ পুরস্কার 2,000। আপনি কি আশা করতেছেন প্রথম পুরস্কার নিয়ে বাড়ি ফিরবেন?
আশা রাখি, কিন্তু এর খেলা হয়তো দেবেন না সম্ভবত, কারণ এর আমি তো প্রথমেই বলেছি যে এই গরু আছে বাংলাদেশের টপ গরু, অর্থাৎ এর সাথে দেওয়ার কোনো গরু নাই, এজন্য এর সাথে কেউ দেবে না,
কারণটা কি? মানে এর সাথে যে লড়াই করবে এরকম গরু মানে মাঠে নাই।
এমন গরু নাই।
মানে এই গরু যদি নামে অন্য গরু আগেই দৌড় মারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ না, তিনটে গরু, একটা লাল বারুদ আর এ আছে ব্ল্যাক টাইগার, ওইটা লাল বারুদ।
আপনার কি একটাই গরু? তিনটা গরু?
হ্যাঁ, এরপরে আছে এটা আছে লাল বারুদ, এবং
এটাও কি কিনা আপনার?
হ্যাঁ এটাও আমার কিনা, এটা কক্সবাজারের থেকে নিয়ে আসা।
এটাতে কি কোনো পুরস্কার দিচ্ছেন এখন তো?
না না, এটা এখনো আমি জিতিনি, এটা নতুন মাঠে উঠানো হয়েছে।
ও, মানে এটা নতুন আর কি লড়াই উপযোগী করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন। এবং আমার আর একটা গরু আছে, এই যে
এটা কত দিয়ে কিনছিলেন?
এটা কিনা 2 মাস হয়েছে।
কত টাকা দিয়ে কিনছেন?
এটা দুটো কিনা ছিল 5 লাখ দিয়ে, অর্থাৎ এখন এর দাম প্রায় 4,70,000।
4,70,000।
হ্যাঁ, কিন্তু আমরা বিক্রি করবো না।
এটা কি মাঠে নামতে দিবে?
হ্যাঁ, আশা করা যায় এটা না মানতে।
আবার ওটার সাথে লড়াই করার ব্ল্যাক ওই কালোটার সাথে কোনো প্রতিযোগিতা কোনো প্লেয়ার নাই, তাই তো?
না না, ওর সাথে কেউ নাই। না না না, দাঁড়াও,
আরেকটা কোনটা আপনার গরু বললেন?
আরেকটা এই যে, আরেকটা আছে এই যে ব্ল্যাক টাইগার।
Black tiger. এই ব্ল্যাক টাইগারের এটাও কি আপনার কিনা না গেরা নিজের পালে?
এটাও আমার কিনা।
এটাও কিনা।
হ্যাঁ,
এটা কততে কিনছিলেন?
এই দুটো কিনিলাম 5 লাখ দিয়ে।
ও, দুইটা 5 লাখ, তার মানে 2.5 লাখ 2.5 লাখ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এর একটু দাম কম আছে, ওর একটু বেশি।
দাম কম আছে। এটা দেখি এর আগে মাঠে নামাইছেন? এটা
হ্যাঁ, এর আগে 2 মাস লাগিয়েছে, কিন্তু নতুন গরু তো সেই হিসাবে আর কি ট্রাই করা হচ্ছে আপাতত।
মানে শিখাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, শিখানো হচ্ছে।
অর্থাৎ ব্ল্যাক লায়নের ছোট ভাই ব্ল্যাক টাইগার,
ব্ল্যাক লায়নের ছোট ভাই ব্ল্যাক টাইগার।
Black tiger.
তো এটা তো আরো বড় হবে, অনেক বড় হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, কারণ এর সবে মাত্র 2 দাঁত। আশা রাখি।
আগদিয়া মাঠে কি আপনি গিয়েছিলেন?
হ্যাঁ, আগ দিয়ে গেছিলাম, কিন্তু আমরা গরু নিছিলাম
গরু নেন নাই। এরপরে তো মাঠ আছে, পায়রার মাঠ আছে।
পায়রার মাঠে। ইনশাল্লাহ ব্ল্যাক লায়ন আমাদের, আপনি দর্শক ভাইদের দাওয়াত দিতে পারেন, কারণ সামনে পায়রার মাঠে ব্ল্যাক লায়ন ঢুকবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক লায়ন গরু, আর এই ব্ল্যাক লায়ন গরুটি পায়রার মাঠ আছে আগামী মাসের 14 তারিখ, না আগামী মাসের 14 তারিখ মানে ডিসেম্বর মাসের 14 তারিখে ষাঁড়ের লড়াই আছে।
হ্যাঁ হ্যাঁ
আর ওই ষাঁড়ের লড়াইতে ব্ল্যাক লায়ন যে গরুটি দেখতে পাচ্ছেন, এটা দক্ষিণবঙ্গের সাউথ বেঙ্গলের সবচেয়ে বড় গরু।
হ্যাঁ,
আর এই গরুটি নিয়ে যাওয়া হবে। আর এই ভাইয়ের তিনটা গরু, তিনটা গরুর ভিতরে একটা আছে চ্যাম্পিয়ন গরু, আর সেটাই হলো এই ব্ল্যাক লায়ন,
বাংলাদেশ চ্যাম্পিয়ন গরু ব্ল্যাক লায়ন।
বাংলাদেশের চ্যাম্পিয়ন গরু। ভাই, আপনার এই ব্ল্যাক লায়ন এত শক্তিশালী হওয়ার কি কারণ? মানে আপনি গরুরা কি কি খান?
আমার গরুরে প্রতিদিন ছোলা খায় 2 কেজি, হ্যাঁ, এবং গম সিদ্ধ 2 কেজি, ভুসি আছে 2-2.5 কেজি, আর খৈল আছে 3 কেজি।
2 কেজি।
এরপরে অন্যান্য আনুষঙ্গিক ওষুধপাতি আছে।
এটা কি সবসময় এরকম এভাবে খাওয়াতে থাকেন নাকি লড়ার আগে খান?
যে হ্যাঁ রেগুলার না, লড়াই করা গরু রেগুলার এই খাদ্যগুলো খাওয়াইলে বেশি শক্তিশালী হয়। অর্থাৎ কোনো ব্যক্তি যদি সরে যায় বা ব্যক্তি যদি গরু পালতে চায় বা কেউ যদি গরু পালে, তাহলে এই খাদ্যগুলো খাওয়াইলে আমি আশা করি গরুর গায়ে শক্তি হবে। এবং নিয়মিত জিঙ্ক, তারপরে ক্যালসিয়াম এগুলো খাওয়ানো লাগে।
এই মাঠে কি আপনার গরুর সাথে লাগানো কোনো আর গরু নাই?
না, আমার গরুর সাথে কোনো প্রতিদ্বন্দ্বী নাই।
তাহলে তো আপনি মানে না লাগায় কি চ্যাম্পিয়ন হবেন নাকি?
এখন কমিটি আলারা কি করবে এটা কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, আমরা জানি না এটা, তবে কমিটির উপরেই নির্ভর করবে আমাদেরই।
আপনার এই গরুর নাম কি?
রঘু।
এই গরু কি আপনার কিনা গরু না আপনার গোয়ালে পালা গরু?
আবার কিনা গরু, এক বছর আগে কিনলাম বাছুর, ছোট বাছুর কিনা,
কিনা গরু। ও ছোট বাছুর কত দিয়ে কিনা ছিল?
এই 1,76,000 টাকা দিচ্ছে।
76,000। কয় বছর ধরে পুষতেছেন?
আমি এই 11 মাস আমার বাড়ি।
11 মাস আপনি পুষতেছেন। আপনার এই গরু কি এর আগে ষাঁড়ের লড়াই করিয়েছেন?
না, এই প্রথম, এই প্রথম মাঠ আমাদের।
এই প্রথম।
রাত্রি নিয়ে চলে আসতাম, খালি হুমা নামাই 4 লাখ 20 রানিং কইলাম, রানিং। ও এবার বুঝতে এবার ওটা উঠে যাবে। আরে জাত খারাপ,
দেশি কুরাস
আরে কুরাস না, দেশি কুরাস না, জাত খারাপ হবে খালি খালি। হ্যাঁ,
কুরাস মায়ের খালেই ভয়।
আর মাঠ ভালো না, মাঠ ভালো না।
ওই গেছ এরে দুনো নিয়ে বেড়াচ্ছে।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি আছে সুজাতপুর, উল্টিয়া ইউনিয়ন, সুজাতপুর।
সুজাতপুর, ফুলতলা। ফুলতলা থেকে আসছেন তার মানে।
না, সুজাতপুর,
কোন জেলার ভিতরে পড়ছে এটা?
মশিয়াটি সুজাতপুর।
মশিয়াটি অভয়নগর থেকে আসছেন, মনিরামপুর।
হ্যাঁ, না না, মনিরামপুর, মশিয়াটি সুজাতপুর, থানা আছে মনিরামপুর।
কি আশা করতেছেন, জিতবেন আশা করতেছেন নাকি?
এখন আশা তো সবার থাকে, আমাদেরও আশা আছে।
কোন গরু, কোন গরু? ভাই আপনার এই গরুর নাম কি?
আমার গরুর নাম সেলাই মেশিন।
সেলাই মেশিন। আগদিয়া মাঠে গেছিলেন এই গরু নিয়ে?
না, একদিন মাঠে গরু অসুস্থ ছিল, নিতে পারি নাই,
গেছিলেন। অন্য গরু নিয়ে গেছিলেন নাকি? অন্য গরু নিয়ে গেছিলেন?
অন্য গরু নিয়ে গেছিল।
এ গরু আপনার হলো, এর আগে কি এই গরুতে অন্য মাঠে লড়াই করিয়েছেন?
হ্যাঁ, লড়াই করেছে, অনেক মাঠে জিতেছে ভাই।
আপনার এই গরু কি কিনা গরু না নিজের গোয়ালে পালা?
কিনা গরু, কিনা গরু।
কিনা গরু। কত দিয়ে কিনা ছিল এই গরু?
এ কিনা ছিল 2.5 লাখ।
2.5 লাখ। এর আগে কোনো মাঠে কি পুরস্কার দিতেছে এই গরু?
অনেকবার যেতেছে, বিশালি মাঠে পাইছে, তোমার আমাদের শিমুলিয়ার মাঠে পাইছে, ঈদের মাঠে পাইছে।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি শিমুলিয়া, নড়াইল।
শিমুলিয়া নড়াইল থেকে আসছেন?
জি জি,
ও, তাহলে মোটামুটি কথাই কম বেশি মাঠে যাওয়া আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে এইগুলো কি, এই যে গরুর গায়ে দেওয়া,
এগুলো আছে মানে কোনো কিছু ক্ষতি না করতে পারে এর জন্য।
গরুর ক্ষতি যাতে না করতে পারে সেই জন্য আর কি এগুলো দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেওয়া হয়।
এগুলো কি মূলত তাবিজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাবিজ তাবিজ
এই মানে এটা কি আপনার হলো খেলা শেষ হয়ে গেলে তারপরে কি এটা খুলে ফেলেন?
আবার খুলে ফেলে।
এই গরুরে কি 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 খেতে দেওয়া হয়?
গরু
গরুরে মূলত কি কি খাওয়ান?
অনেক কিছু খায়, ছোলা, ধান, ভুট্টা, গম।
মানে এই যে ষাঁড়ের লড়াই, ষাঁড়ের লড়াই উপলক্ষে কি কোনো আলাদা কোনো খাবার দেওয়া হয় কিনা গরুরে?
না না।
ভাই আপনার এই গরুর নাম কি?
বাস পাখি।
বাজ পাখি। এটাই কি প্রথম লড়াই? এর আগে কি ষাঁড়ের লড়াই করিয়েছেন এই গরু দিয়ে?
এর আগে একবার করানো হয়েছে, পরে আর করানো হয়নি। একবার।
একবার না? একবারও কি জিতছেন?
হ্যাঁ
একবারও কি জিতছেন?
হ্যাঁ, জিতে আর লাগাইছিলাম না।
ও, এই গরু কি আপনার নিজের বাড়িতে পালা না?
হ্যাঁ,
এই গরু কি নিজের বাড়িতে পালা না কিনা?
কিনা
কত দিয়ে কিনা ছিল?
এই 114 দিয়ে কিনা।
আশা করতেছেন জিতবেন?
ইনশাল্লাহ ইচ্ছা আছে জিতে থাকবে।